বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখছি, মুম্বাই শহরের 6 জায়গায় বোমা বিস্ফোরণের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মুম্বাইয়ে 6 জায়গায় বোমা রাখা হয়েছে। পুলিশের কন্ট্রোল রুমে আসে উড়ো ফোন। ফোন পাওয়ার পরেই শুরু হয় মুম্বাই পুলিশের তৎপরতা। হুমকি পাওয়ার পরেই হইচই পড়ে গিয়েছে মুম্বাই পুলিশ মহলে। গোটা পুলিশ বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। কোথা থেকে এলো এই বার্তা তা নিয়ে এই মুহূর্তে তদন্ত শুরু করেছে পুলিশ। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে সাত সকালে মুম্বাই জুড়ে এক প্রকার চাঞ্চল্য, মুম্বাই শহরকে উড়িয়ে ফেলার মতো হুমকি এসেছে ফোনে, কি জানা যাচ্ছে গোটা বিষয়ে?
যেটা জানা যাচ্ছে যে mumbai police আজকে বেশ কয়েকটি ফোন পায় এবং সেই ফোনে বলা হয় যে মুম্বাইয়ের 6টি যে জনবহুল জায়গা, সেই 6টি জনবহুল জায়গাতে বোমা রাখা হয়েছে। স্বভাবতই মুম্বাই মানে বাণিজ্য নগরী, মুম্বাই মানে বিদেশি পর্যটকদের ভিড়, মুম্বাই মানেই হচ্ছে এক মায়াবী নগরী, মুম্বাই মানেই হচ্ছে বহু সেলিব্রিটি তারকাদের ভিড়। সেই সমস্ত যেমন দাদে, পার্লার, ভিলে, জুহু, এই সমস্ত জায়গাগুলি হচ্ছে মুম্বাইয়ের হচ্ছে heart of the city, India Gate, হ্যাঁ, এগুলো হচ্ছে হার্ট অফ the city. সেই হার্ট অফ the সিটির সামনে যদি পুলিশ খবর পায় যে বোমা রাখা হয়েছে, সেটা সত্যি কিংবা মিথ্যা সেটা তো পরে বোঝা যায়। পুলিশের কিন্তু চরম তৎপরতা শুরু হয়ে গেছে। স্বাভাবিকভাবেই পুলিশ তখন কি করে, যখনই কন্ট্রোল রুমে ফোন এসেছে, পুলিশ এই ফোন পাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের যে স্নিফার ডগ রয়েছে, বম স্কোয়াড রয়েছে, সেই সমস্ত বাহিনীকে কিন্তু সক্রিয় করা হয়েছে। এবং যে সমস্ত জায়গা খুব সেন্সিটিভ জায়গা, সেই সমস্ত জায়গাতে বাড়তি যে নিরাপত্তা, সেই নিরাপত্তার কিন্তু চাদরে মুড়ে ফেলা হয় যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু পরে কিছুক্ষণ পরেই পুলিশ বুঝতে পারে এই যে 6টি ফোন এসছে, সে 6টি জায়গায় যে বোমা রাখার কথা বলা হয়েছে সেটা হচ্ছে একটি উড়ো ফোন, এবং সেই উড়ো ফোন, এটা হচ্ছে উড়ো ফোনের হুমকি দেওয়া হয়েছে। মাঝে মধ্যেই কিন্তু মুম্বাই পুলিশের যে কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুমে কিন্তু মাঝে মধ্যেই এরকম হুমকি ফোন আসে এবং তারপরে সেগুলো পুলিশ সেগুলো কলগুলো ট্র্যাক করে, কোথা থেকে এসেছিল, কারা করেছিল। তারপর পুলিশ বহু সময় আলাদা একটা মামলা করে তাদেরকে গ্রেপ্তার করে। তবে আজকের এই যে উড়ো ফোনগুলি কোথা থেকে এসেছিল সেগুলো এখনো কনফার্ম নয়। এবার এগুলো ডোমেস্টিক কল না আইএসডি কল সেগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং সেই দেখে পুলিশ হয়তো মামলা সাজাবে এবং পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে। তবে সাম্প্রতিককালে দেশের বাণিজ্য নগরী এবং মায়াবী নগরী, ব্যস্ততম নগরীতে যেভাবে হুমকি ফোন আসছে মুম্বাই পুলিশের কন্ট্রোল রুমে, তাতে কিন্তু চিন্তায় মুম্বাই পুলিশের অ্যান্টি স্কোয়াড যে বিশেষ বাহিনী রয়েছে তারা। কারণ এইভাবে যদি হুমকি ফোন আসে, প্রত্যেক মুহূর্তে পুলিশকে মুভমেন্ট করানো হয় ফলস কেসে, তাহলে এরপরে যদি অন্য কোথাও কিছু ঘটে যায় তাহলে কিন্তু সেই জায়গাতে পুলিশ অ্যাকশন নিতে দেরি হবে। তাই এই বিষয়গুলি বন্ধ তো পুলিশ একেবারে করতে পারবে না, কারণ পুলিশের যে কন্ট্রোল রুম সেটা পাবলিকের কাছে পুলিশকে দিতেই হবে। তবে মুম্বাই পুলিশের যারা প্রাক্তনীরা রয়েছেন তারা চাইছেন এই যারা হুমকি কলগুলো আসছে, যদি দেশের ভিতরে হয় অর্থাৎ ডোমেস্টিক দিক থেকে হয়, তাহলে তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত চার্জশিট দিয়ে চরম শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং বিদেশের থেকে অনেক সময় দেখা যায় যে আরব কান্ট্রি, বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকেও কিন্তু বিভিন্ন যে দুবাই, আরব, এই সমস্ত দেশ থেকেও মাঝে মধ্যেই মুম্বাই পুলিশের কাছে এরকম হুমকি ফোন আসে। এবং সেই জায়গাতে যদি বিদেশ থেকে হুমকি ফোন আসে তাহলে সাথে সাথে যে লোকেশন, ট্র্যাক লোকেশন, ফোনের কল ডিটেল, সেইগুলোকে নিতে হবে। নেওয়ার পর পুলিশের একটা সিদ্ধান্ত নিতে হবে। তবে মুম্বাই পুলিশের আধিকারিকরা যেটা জানিয়েছেন যে তাদের কাছে সত্যি হোক বা মিথ্যা হোক, যখনই এইরকম ফোন আসে তারা কিন্তু সক্রিয় হয়ে যায়। অর্থাৎ আগে মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের সম্পত্তি বাঁচাবার জন্য পুলিশ, মুম্বাই পুলিশের যে বিশেষ দল আছে তারা ঝাঁপায়, তারপর সেখান থেকে কিছু না পেলে তারা ফেরত আসবে। এবং এটাকে বলা হয় যে এক প্রকার তাদের যে রুটিন মাফিক একটা তল্লাশি অভিযান মাঝে মধ্যে পুলিশের হয়। মুম্বাই পুলিশের কাছে কিন্তু এটা একটা এখন রুটিন মাফিক হয়ে গেছে। অর্থাৎ কোনো উড়োফোন আসলেই সেখানে তৎক্ষণাৎ পৌঁছানো, তৎক্ষণাৎ সেখানে গিয়ে সার্চ করা, বম স্কোয়াড থেকে আরম্ভ করে ডগ স্কোয়াড থেকে আরম্ভ করে অ্যান্টি স্কোয়াড থেকে আরম্ভ করে এই যে মুম্বাই পুলিশের বিশেষ ইউনিটগুলি আছে সেগুলোকে সক্রিয় হওয়া, এতে মুম্বাই পুলিশের আরো বেশি প্র্যাকটিস, অর্থাৎ এইরকম দ্রুততম এইরকম অবস্থায়, জরুরি অবস্থায় পুলিশ কত সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে পুলিশকে তৈরি হওয়া, সেখান থেকে দ্রুত পুলিশকে মুভমেন্ট করানো এবং 2 থেকে 3 মিনিটের মধ্যে সেখানে পৌঁছানো, পৌঁছে তল্লাশি অভিযান ঊর্ধ্বে 4 থেকে 4.5 মিনিটের মধ্যে শুরু করা, এটা তৈরি করা হয় কিন্তু পুলিশের একটা ট্রেনিং পিরিয়ডে। এবং ট্রেনিং পিরিয়ডের পরে মাঝে মধ্যেই কিন্তু পুলিশের এরকম মহড়া হয়, বিশেষ করে বড় শহরগুলিতে। তা পুলিশ বরঞ্চ এটাকে এখন মহড়া হিসাবে নিয়ে নিয়েছে যে এরকম আসলেই তাতে পুলিশেরই ভালো, পুলিশ আরো বেশি করে মহড়া দিতে পারে, মহড়া দিতে পারলে পুলিশেরই সেটা আগামী দিনে কাজে লাগবে বলে জানিয়েছে ইসেরা। তবে তারা বিষয়টা একেবারেই ছোট করে দেখছে না, তারা বিষয়টাকে গুরুত্ব দিয়েই দেখছে। এই কলগুলি কোথা থেকে এসছে, কিভাবে এসছে, কারা এর সঙ্গে যুক্ত, তা কিন্তু তদন্ত সাপেক্ষ বলে জানিয়েছে mumbai police.
ধন্যবাদ নীল।
মুম্বাইয়ের 6টি জায়গায় বোমা উড়িয়ে দেওয়ার মতো ঘটনা উঠে এসেছে। মূলত ফোন পাওয়ার পরেই শুরু হয় মুম্বাই পুলিশের তৎপরতা। মুম্বাইয়ের 6 জায়গায় রাখা হয়েছে বোমা। এই খবর যখন একেবারে ফোনে আসে, পুলিশ হেডকোয়ার্টারে আসে, তারপরেই কিন্তু তৎপরতা শুরু হয়ে যায়। কিন্তু কারা এই পেছনে চক্রান্ত চালাচ্ছে, কারাই জড়িত রয়েছে, সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।